আসসালামু আলাইকুম। আগে হেরামের মদিনাল মনোয়ারার সামনে যেই দোকানগুলো ছিল সেগুলোকে ভেঙে নতুন করে করা হয়েছে, খুবই সুন্দরভাবে খুবই সুন্দরভাবে করা হয়েছে দোকানগুলো। আর এখানে দেখতে পাচ্ছেন যে সুন্দর করে হাজিরা বসে বসে সেন্টারে বসে বসে মদিনাল মনোয়ারার গেটের সামনে ছবি তুলতেছে। যা কিভাবে বুঝাবো, খুবই সুন্দর করে ছবি তুলছে সেন্টারে বসে, কারণ অনেক সুন্দর লাগতেছে যা বলার মতো না। এ হচ্ছে মেইন গেট, মেইন গেটের সাথেই। আর এটাতে লেখা আছে I love Medina, সুন্দর করে লেখা আছে। আর এখানে যে স্টলগুলো আছে আগে ছিল অন্যভাবে, অন্য একটি সিস্টেমে, তাকে পরিবর্তন করে কি সুন্দর করে দোকানগুলো করা হয়েছে, খুবই সুন্দর করে। আর এখানে দেখা যাচ্ছে বই কিতাবের একটি সুন্দর দোকান আছে, খুব ভালো ভালো খাবারের অনেক কিছু দোকান আছে, খুবই সুন্দর। দেখা যায় আবার ইন্দোনেশীয় কাজ করতেছে দোকানে সেলসম্যান, আর বেশিরভাগ দোকানেই। আর এটা হচ্ছে দারুল হিজরার সাথেই স্টলগুলা। আর এখানে হাজিরা বসে খাওয়ার জন্য সুব্যবস্থা করা দেওয়া হয়েছে, যা খাওয়া দাওয়া করতে পারে। আর এখানে কি সুন্দর করে লেখা আছে কি, from Madina to the world. দেখুন, হয়তো সাদা লেখার কারণে ক্লিয়ার বোঝা যাচ্ছে না। আর এটা যেটা দেখতেছেন এগুলো হচ্ছে নতুন নতুন করে করা হয়েছে, যেটা আমার ধারণা যেটা বুঝতে পারতেছি, কারণ আগে আমি দেখি না এগুলা।
খুব ভালো ভালো দোকান করা হয়েছে মানুষের খাবারের জন্য। আর তার সাথে দেখুন যে সুন্দর করে সাইকেলের, যেগুলো বাইক সাইকেল বলা হয়, ক্রিম সাইকেল, ক্রিম বাইক, এগুলা ভাড়ার জন্য অনেকে খুবই ঘুরতে পছন্দ করে, সেই জন্য এগুলো এখানে রাখা হয়েছে। শুধু এখানে না, হারামের চতুর্দিকে খুব সুন্দরভাবে রাখা হয়েছে। আর একটি কথা হচ্ছে যে দেখতেছেন যে পাহাড়ের মতো, আসলে কিন্তু এটি পাহাড় না, এখানে যে বিশাল প্রজেক্টের কাজ চলতেছে এটার ভিতরে তার সমস্ত মাটিগুলো উঠিয়ে এখানে রাখা হচ্ছে। আর এই দেখুন এগুলো সব মনে হচ্ছে যে নতুন করা হয়েছে। আর যে বিশাল বড় বিল্ডিং এর, খুবই বড় বিশাল বড় বিল্ডিং হবে এখানে দেখা যাচ্ছে। এই দেখুন মাশাআল্লাহ খুব ভালো কাস্টমার আছে দেখা যাচ্ছে খাওয়া দাওয়ার জন্য, কারণ এটা ফলের দোকান। তার সাথে হচ্ছে এটা হচ্ছে মেইন রোড।